Tapas Roy সাংবাদিকদের মুখোমুখি কি বলছেন তিনি, শুনবো।
লাস্ট, উনি বলছেন যে সজল ঘোষ এবং তাপস রায় এদের ব্যাপারে দল আগে হস্তক্ষেপ করলে আজকে এই দিন দেখতে হতো না, তাপস রায় দল ছেড়ে চলে যেত না।
সে তো আমি কালকে বলেছি একটি বিশেষ চ্যানেলে ইন্টারভিউতে যে এখানে কোনো বিষয় কোনো গুরুত্ব দেওয়া হয় না। সজলেরটাও আমি বলেছি, সজলকে তো তৃণমূল করতে দেওয়া হয়নি। এবং আমাকেও ব্যাপারটা কাকে বলবো, কিছু তো বলতে হবে, কোথায় বলবো, কে শুনবে, কে তারপরে ব্যবস্থা নেবে, এসব তৃণমূলে ছিল না। তো সুতরাং একটা শ্বাসরুদ্ধ করা একটা অবস্থাতেও অনেক দিন ছিলাম। তো সুতরাং শুনতে তো হবে কাউকে। দুঃখ, জ্বালা, যন্ত্রণা, বেদনা, অবহেলা, উপেক্ষা, অবমাননা, এগুলো কিন্তু শোনার কেউ ছিল না। এবং আমি যখন এই কথাটা বলছি তখন এই রাজ্যে আমার মতন কর্মী যারা ছিলেন বা আছেন, তারা নিশ্চিতভাবে যখন আপনারা এটাকে প্রচার করবেন, তারা নিশ্চিতভাবে বলবেন যে আমার এই কথাটা কতটা সত্যি, কতটা খাঁটি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।